পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দুচোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উরুণচণ্ডী এবং খানি কুস্ক খুস্ক এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানিক গান বাজব তোমার ও মনুষ্ঠ নিয়ে নাকছাবিয়ার নপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে দোল মঞ্চের আবির হব শিউলি তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর তোমার হীরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এজন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাঁচিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না জন্ম তো কেটেই গেল অসম্ভবে অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে